নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম জিভে জল আনা স্বাদের ক্ষীরোদ কাতলার রেসিপি নিয়ে। খুব কম সময়ে আর সহজে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। যে কোনো বিশেষ দিনেও আপনারা বানিয়ে ফেলতে পারেন। গরম ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 5 পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ আর অল্প গোলমরিচের গুঁড়ো মেখে নিচ্ছি। এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার হবে না। লবণ আর গোলমরিচ মেখে মাছকে ম্যারিনেট হওয়ার জন্য মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। সেই সময় আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি আর বড় সাইজের একটি টমেটোকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। 4টে থেকে 5টা কাঁচা লঙ্কাকেও আমি ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। এবার আমি একটি ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে। তেল ভালো করে গরম করে নিলাম আর তারপর ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। সমস্ত পিসগুলো ছেড়ে দেওয়ার পর কিছুটা সময় অপেক্ষা করেছি। নিচ থেকে সুন্দর একটা লালচে রং ধরলে এখন মাছের পিসগুলো পাল্টে দিচ্ছি। দুদিকেই এরম সুন্দর রং ধরিয়ে মাছের পিসগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। সমস্ত মাছের পিসগুলো তুলে নেওয়ার পর তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই রান্নার ফ্লেভার অনেকটা বেড়ে যায়। তেল আর ঘি গরম হলে এখানে অল্প পরিমাণ কাজু আর কিশমিশ আমি হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। তবে কাজু আর কিশমিশ দেওয়াটা একেবারেই আপনাদের নিজের নিজের পছন্দের ব্যাপার, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কাজু কিশমিশ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ মুখ ফাটিয়ে, 2টি দারচিনি স্টিক আর 4-5টার মতো লবঙ্গ। গোটা গরম মশলাকে একটুখানি ভেজে নিলাম যাতে তেলের মধ্যে এদের সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিলাম সেই কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন ফ্লেমটাকে লোতে দিয়ে ভেজে নেব যাতে পেঁয়াজে বেশ লালচে রং না ধরে আর পেঁয়াজটা নরম হয়ে যায়। মোটামুটি 3 থেকে 4 মিনিট পেঁয়াজটাকে আমি ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই রান্নায় কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো লাগে।
কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও মিনিট খানেক নাড়াচাড়া করে ফ্লেমটাকে একদম লোতে রেখেই দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো। এবার লো ফ্লেমেই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে গুঁড়ো মশলাগুলোর কাঁচা গন্ধ না থেকে যায়। আর তারপর এখানে কেটে নেওয়া সেই টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব ছোটো চামচের 1 চামচেরও কম চিনি। এবার খুব ভালো করে লবণ আর চিনিকে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে লো ফ্লেম করে রান্না করব, যাতে করে টমেটো সুন্দর নরম হয়ে যায়। 3-4 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এতে করে দেখুন টমেটো সুন্দর নরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দিয়ে টমেটোটাকে একটুখানি স্ম্যাশ করে নিলাম। এবার সেই ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। আগে থেকেই আমি 1 গ্লাস দুধ গরম করার পর একটুখানি জুড়িয়ে নিয়েছি, আর তার মধ্যে এখন দিয়ে দিলাম 2 চামচ ময়দা। খুব ভালো করে ময়দাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব, যাতে কোনো রকম কোনো ডেলা না থেকে যায়। এবার সেই ময়দা মেশানো দুধ মশলা ভালো করে কষানো হলে ঢেলে দিয়েছি। ময়দা দেওয়ার কারণে কিন্তু গ্রেভিটা বেশ সুন্দর ঘন হয়ে যাবে। গ্রেভি ফুটতে শুরু করলে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে গ্রেভির সঙ্গে মাছগুলো ভালো করে মিশিয়ে নেব, যাতে গ্রেভির সুন্দর ফ্লেভার মাছের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। দেখুন উল্টে পাল্টে হালকা হাতে গ্রেভির সঙ্গে মাছগুলো মিশিয়ে নিয়েছি আর গ্রেভি সুন্দর ঘন হয়ে গেছে। রান্নাতে আর বেশি বাকি নেই। 1/4 টিস্পুনের মতো মিশিয়ে দিলাম গরম মশলার পাউডার। খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 2-3 একদম লো ফ্লেমে রান্না করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের kheerad katla কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.